স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বিবর্তন কাকে বলে এবং বিবর্তন ব্যাপারটা কি। দেখতে পাচ্ছি সকল মানুষ হয় মরণশীল, এখান থেকে আসছে কোনো মানুষ নয় অমরণশীল। এই অয়ের ব্যাপারটা কি? তার আগে আমাদের জেনে নিতে হবে বিবর্তন কাকে বলে। যে অমাধ্যম অনুমানে বিবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ বিবর্তিত বচনের উদ্দেশ্য পদ হয় এবং বিবর্তিত বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ বিবর্তিত বচনের বিধেয় পদ হয়। বিবর্তনীয় বিবর্তিত বচনের মধ্যে কোনো গুণের পার্থক্য হয় না, তাকে বলা হয় বিবর্তন। ওকে, এবার জানতে হবে বিবর্তনের নিয়ম। বিবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ বিবর্তিত বচনের উদ্দেশ্য পদ হয়। দুই নম্বর ইম্পর্টেন্ট নিয়ম, বিবর্তিত বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ অর্থাৎ বিধেয়ের আগে একটা অযোগ হয়। বিবর্তনীয় ও বিবর্তিত বচনের মধ্যে গুণের পার্থক্য হয়। গুণের পার্থক্য মানে হচ্ছে হয় থাকলে নয় হয়। ক্লিয়ার? এবার আমাদের জেনে নিতে হবে যেমন বিবর্তনীয় কাকে বলা হয়। যে হেতু বাক্যটা থাকে ওকে বলা হয় বিবর্তনীয় বাক্য। এটা তোমাদের ওই নিয়মেই লেখা ছিল, ভালো করে ওটা দেখে নিও। আর সিদ্ধান্তকে বলা হয় বিবর্তিত, সিদ্ধান্তকে বলা হয় বিবর্তিত। আমাদের যেটা করতে হয়, বিবর্তনীয় থেকে বিবর্তিতে নিয়ে যেতে হয়। এই বিবর্তনীয় থেকে বিবর্তিতে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে জানতে হয় কোন বচন থেকে কোন বচনে বিবর্তন করতে হয়, কোন বচন থেকে কোন বচনে বিবর্তন করতে হয়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর এতদূর ভিডিওটা দেখে থাকলে একটা লাইক দিও। তার আগে আমাদের জানতে হবে স্ট্রাকচার। স্ট্রাকচার কি? আমাদের বিবর্তনীয় বাক্যে মানে অর্থাৎ হেতু বাক্যে কে কে থাকে? S P, subject and predicate. Okay, আর বিবর্তিত বাক্যে কে থাকে? বিবর্তিত বাক্যে আমাদের থাকে এস তো যেমন থাকে এসের জায়গায় এসই থাকে, কিন্তু এস তো যেমন থাকে এসের জায়গায় এসই থাকে, কিন্তু পি এর আগে একটা অ যোগ করতে হয়, জাস্ট এইটুকুই কাজ। বিবর্তনীয়তে কি করে হয়, এস আর পি যেমন থাকে তেমনই থাকে, আর বিবর্তিততে কি হয়, এস যেমন থাকে তেমনই থাকে, শুধু পি এর আগে একটা অ যোগ করতে হয়। যদি বুঝতে না পারো কমেন্টে জানাও, আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। আর যদি বিবর্তনীয়টা আমার হয় দিয়ে থাকে, বিবর্তিতটা আমাকে নয় দিয়ে করতে হবে। এই হচ্ছে কনসেপ্ট। এস তো এসই থাকে, শুধু দেখো পি এর আগে একটা অ যোগ হয়, অ এর ওই জায়গাটা একটা রেড আন্ডারলাইন আছে, এটাই কাজ আমাদের। এবার আমাদের জেনে নিতে হবে যে কোন বচন থেকে কোন বচনে বিবর্তন করতে হয়। সেই জন্য আমাদের বিবর্তনীয় আর বিবর্তিত একটা ছক বানাতে হবে। তাহলে বিবর্তনীয় আর বিবর্তিত আমি একটা ছক বানিয়ে নিলাম। বিবর্তনীয় জায়গায় আমি আমাদের চারটে বচন লিখে নিলাম, এ ই I O.
এবার আমাদের জানতে হবে কোন বচন থেকে কোন বচনে ট্রান্সফার হয়। এ থেকে আমাদের হয় ই বচন, যেহেতু বলা হয়েছে গুণের পার্থক্য হয়, তাহলে এ যদি হয় হয় গুণ, তাহলে ই এ নয় হবে। ই থেকে হয় এ, আই থেকে হয় ও, ও থেকে আই। দেখো একটার আরেকটা বিপরীত হচ্ছে, যেমন এ থেকে ই, ই থেকে এ, আই থেকে ও, ও থেকে আই. আর একটা জিনিস দেখো, সার্বিক বচন থেকে সার্বিক বচনেই ট্রান্সফার হচ্ছে। সার্বিক বচন কোনটা? বচন বা বচন সাজানোর নিয়ম, এই বিষয়ে কারো যদি আইডিয়া না থাকে দেখে নিও, আমাদের গোটা প্লেলিস্ট আছে বাক্য থেকে বচনের, যারা কিছু জানো না ওই প্লেলিস্টটা দেখলে শিখে যাবে। সেটা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ উভয়ের জন্যই ভালোভাবে বানানো হয়েছে, দেখে নিও। সার্বিক বচন থেকে সার্বিক বচনে আমাদের বিবর্তন করতে হয়, আর বিশেষ বচন থেকে বিশেষ বচনে, এ থেকে ই, ই থেকে এ, আই থেকে ও, ও থেকে আই। এটা স্ক্রিনশট করে নিতে পারো বা নোট করে নিতে পারো পরে। ওকে, এটা আমাদেরকে জানতে হবে। আর কি জানতে হবে? বিবর্তনীয় বচনে এসপি, যেটা এসপি থাকে, বিবর্তিত বচনে এস তো এসই থাকে, শুধু পি এর আগে একটা অযোগ করতে হয়। চলো একটা দেখে নেওয়া যাক। তো আমি যেটা আগে বললাম, এস তো এসই থাকে, আমাদের যেটা আরেকটা জিনিস জানতে হবে, এস তো এসই থাকে বিবর্তিততে, শুধু পি এর আগে একটা অযোগ করতে হবে, ব্যাস সিম্পল, এটাই কাজ। আর শুধু আমাদেরকে দুটো জিনিস জানতে হচ্ছে তাহলে, কোন বচন থেকে কোন বচনে ট্রান্সফার হয়, আর এস তো এসই থাকে, এসে যে থাকে তো সে সেই থাকে, শুধু পি এর আগে একটা অযোগ হয়। চলো একটা উদাহরণ নিয়ে বিষয়টা এক্সপ্লেন করা যাক। আচ্ছা, তার আগে আমরা আগের ভিডিওতে আমরা কি আলোচনা করেছিলাম? আবর্তন। যদি আবর্তন না দেখে থাকো তো এই ভিডিওটা দেখো, লিঙ্ক আমি দিয়ে দেবো, আই বাটনও লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও দেখতে পারো। ওকে, ভিডিওটা লাইক দিও একটা যদি এত দূর এসে থাকো। এই ভিডিওটা, আবর্তনের ভিডিওটা সেম টু এর জন্য যেমন ইম্পর্টেন্ট, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ যারা এইচএস দেবে তাদের জন্য ইম্পর্টেন্ট। চলো আমরা একটা উদাহরণ নিয়ে দেখে নিই। একটা উদাহরণ নেওয়া যাক আমাদের, যেমন ওকে, এছাড়া আমাদের প্লেলিস্টটা আছে, প্লেলিস্টটাও দেখো, নাহলে কিন্তু বিবর্তন আবর্তন এই জিনিসগুলো করতে পারবে না। বাক্য থেকে বচনের ট্রান্সফার যদি না করতে পারো, বাক্য থেকে বচনে রূপান্তর না করতে পারো, সেখান সেটা না করতে পারলে কিছুই করতে পারবে না। চলো একটা উদাহরণ নেওয়া যাক। সাধুরা সাধুরা তোমরা নোট করতে থাকো, সাধুরা সাধারণত সাধুরা সাধারণত সাধুরা সাধারণত সৎ। এই যে এই জিনিসগুলো, এই সাধারণত বা ইত্যাদি কোথায় থাকলে কি হয়, এগুলো জানার জন্য প্রত্যেকটা বাক্য থেকে বচনের নিয়ম জানতে হবে। তো সেগুলো গোটা প্লেলিস্ট আছে, তোমরা দেখো, দেখে শেখো। সাধুরা সাধারণত সৎ, এটা কি বচন? এটা আমার ট্রান্সফার হবে, হ্যাঁ এটা কিন্তু আমাকে এলএফে ট্রান্সফার করে নিতে হবে। তো এলএফে আমি ট্রান্সফার করে নিলাম। কোনো কোনো সাধু হয় সৎ ব্যক্তি, কোনো কোনো সাধু হয় সৎ ব্যক্তি, আই বচন। কোনো কোনো সাধু হয় সৎ ব্যক্তি, এটা আমার আই বচন। তাহলে এবার মনে করে বলো তো আই বচন এটা হয়েছে, বিবর্তন করতে হবে, তাহলে এটা আমার প্রথমটা হচ্ছে বিবর্তনীয়। তাহলে আই বচন থেকে কোন বচনে ট্রান্সফার হবে? আই থেকে নিশ্চয়ই ও বচনে ট্রান্সফার হবে। চলো তাহলে আমি ও বচনে ট্রান্সফার করে নিই, তাহলে কি হবে? তাহলে আমার এসে কে রয়েছে? এসে সাধু রয়েছে, আর পি এ কে রয়েছে? সৎ ব্যক্তি রয়েছে।
তাহলে ও বচনে ট্রান্সফার করি, কোনো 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 সাধু যেমন আছে তো এস তো এসই থাকবে, মানে সাধু যে জায়গায় এসে রয়েছে তো এস তো এসই থাকবে, গুণের পরিবর্তন হবে যেহেতু ও বচন, তাহলে কি হবে? নয় হবে। কোনো কোনো সৎ ব্যক্তি, সরি আমি ভুল করেছি, এখানে কোনো কোনো সাধু হবে, এটা ঠিক করে নাও, কোনো কোনো সাধু হয় সৎ ব্যক্তি, কোনো কোনো সাধু হয় অসৎ ব্যক্তি, সরি কোনো কোনো সাধু হয় অসৎ ব্যক্তি, এটা ঠিক করে নাও, কোনো কোনো সাধু হয় অসৎ ব্যক্তি। চলো পরেরটা করা যাক, আর একটা করা যাক। সকল সকল মানুষ হয় সকল মানুষ হয় মরণশীল, এটা অলরেডি আমার এলএফ করাই রয়েছে, সকল মানুষ হয় মরণশীল, এটা এ বচন। তাহলে কি করব আমি, এ থেকে কোন বচনে ট্রান্সফার করব? এ থেকে আমি ই বচনে ট্রান্সফার করব। তাহলে কি লিখবো? কোনো, এস তো এসই হবে, মানুষ যেমন আছে মানুষই হবে, কোনো মানুষ নয় অমরণশীল, শুধু পি এর আগে একটা অযোগ হয়ে যাবে, অমরণশীল। বুঝতে পেরেছো কনসেপ্ট? বুঝতে পারলেও কমেন্টে জানাও বুঝেছি বলে, না বুঝতে পারলেও জানাও। অমরণশীল, এই হচ্ছে আমার গোটা বিবর্তনের কনসেপ্ট, যেটা আমরা প্রথমে দেখেছিলাম, প্রথমে যেটা আমাদের ছিল সেটা আমরা আলোচনা করলাম। চলো আর আরও কিছু আমি তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, যেগুলো তোমরা বানাও, বানিয়ে এই ভিডিওর কমেন্টে জানাও, এই ভিডিওর কমেন্টে জানাও তোমরা, তবেই বোঝা যাবে যে কতজন এক্স্যাক্টলি বুঝতে পেরেছো। তো হোমওয়ার্ক চলো একটা দেওয়া যাক। লেখো, লেখো কিছু কিছু মানুষ, লেখো কিছু মানুষ কিছু মানুষ স্পষ্টবাদী, কিছু মানুষ স্পষ্টবাদী, কিছু মানুষ স্পষ্টবাদী, কিছু মানুষ স্পষ্টবাদী। এটা তোমরা চেষ্টা করো, বিবর্তনের নিয়মটা দেখো, কোন বচন থেকে কোন বচনে বিবর্তন হয় দেখো, কিভাবে করতে হয়, একটা দুটো উদাহরণ দেখো, দেখে বানিয়ে কমেন্টে জানাও, ঠিক আছে? প্রত্যেক শনিবার আমাদের আটটা থেকে নটার মধ্যে ভিডিও আপলোড হয়ে যায়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলো দেখো, গোটা বাক্য থেকে বচনে প্লেলিস্ট বানানো আছে, যারা কিচ্ছু জানে না বাক্য থেকে বচন দেখো, সামনে এক্সাম আসছে তো ওগুলো। আর আমাদের যারা লাইভ ক্লাসে জয়েন করতে চাও, তো যারা ইন্টারেস্টেড আছো তারা আমাকে ইমেল করতে পারো পার্সোনালি। ইমেলে নিজের নাম, অ্যাড্রেস, কোন ক্লাস লিখতে পারো। ইমেল আইডিটা আমি মেনশান করে দিচ্ছি, এটা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দুজনের জন্যই বলছি ইমেল আইডিটা।